18তম লোকসভা নির্বাচনের চতুর্থ পর্বের ভোট আজ শেষ হলো। পশ্চিমবঙ্গেও চতুর্থ পর্ব আজকে শেষ হলো। পশ্চিমবঙ্গের ৮টি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে আজ ভোট হলো। কেন্দ্রগুলি হলো বহরমপুর, বোলপুর, বর্ধমান পূর্ব, রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, বীরভূম, আসানসোল, কৃষ্ণনগর। চতুর্থ পর্বেই এই ৮টি কেন্দ্রে ভোট সম্পন্ন হলো। এর আগে যে তিনটি ফেজে ভোট হয়েছিল, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বে, সেক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই ৩টি বা ৪টি কেন্দ্রে ভোট হয়। চতুর্থ পর্ব অর্থাৎ আজ ১৩ই মে ২০২৪-এ ৮টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্রে ভোট হলো। আমার আজকের নির্বাচনী বিশ্লেষণ দুটি বিশেষ কেন্দ্র নিয়ে, তার মধ্যে একটি অন্যতম কেন্দ্র হলো বহরমপুর এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ কেন্দ্রটি হলো কৃষ্ণনগর। প্রথমেই বলে রাখি, বহরমপুর কেন্দ্রটি কিন্তু এবার পশ্চিমবঙ্গের লোকসভার মানচিত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এলাকা। কারণ বহরমপুর লোকসভা কেন্দ্রের একটা বড় ইতিহাস রয়েছে, আমরা সবাই জানি। এবং এই মুহূর্তে বহরমপুর কেন্দ্র থেকে গতবারের বিজয়ী প্রার্থী কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের প্রেসিডেন্ট এবং লোকসভায় কংগ্রেসের ১৭তম লোকসভার কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। অধীরবাবু বিগত ১৯৯৯ সাল থেকে ২০১৪ সাল অবধি এই কেন্দ্র থেকে জিতে এসেছেন। ২০১৯-এ উনি জিতেছেন। একটি কংগ্রেস ২০১৯ সালের নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে দুটি কেন্দ্রে জেতেন, তার মধ্যে অধীরবাবুর কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত উল্লেখযোগ্য। কারণ অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরের অবিসংবাদিত নেতা। বহরমপুর কনস্টিটিউয়েন্সি যদি আমরা ইতিহাস দেখি, আরএসপি ত্রিদীপ চৌধুরী এই কেন্দ্র থেকে ৭ বার বিজয়ী হন এবং অধীর রঞ্জন চৌধুরী ৫ বার বিজয়ী হন। অধীর রঞ্জন চৌধুরীর গতি অপ্রতিরোধ্য জেতার নিরিখে। যদি তার স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস করি ইলেকশনের ক্ষেত্রে, ১৯৯৯ থেকে ২০১৯ সাল এই ৫টি বছর উনি জিতেছেন। প্রায় ২৫ বছর তিনি বহরমপুর রাজত্ব করেছেন। এর মধ্যে হয়তো পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ছিলেন, আমরা সবাই জানি বামফ্রন্ট সরকার ৩৪ বছর রাজত্ব করেছেন, কিন্তু অধীরবাবুর দুর্গ বা বহরমপুরে অধীরবাবুর যে ক্যারিশমাকে কিন্তু কেউ পদোন্নত করতে পারেননি। অধীরবাবু সেই ১৯৯৯ সাল থেকে আজ ২০১৯ এবং আজকের ১৩ই মে ভোট হচ্ছে, মানে ১২ই মে অবধি কিন্তু তিনি বহরমপুরের নির্বাচিত এমপি ছিলেন। তবে এবারের ভোটটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আমরা জানি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর কিন্তু মুর্শিদাবাদ, মূলত মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিন্তু আস্তে আস্তে কংগ্রেসের পায়ের তলা থেকে জমি সরেছে। কংগ্রেসের একটা ভয়ঙ্কর ভোটের রক্তক্ষরণ হয়েছে এবং সেই ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে গেছে। এবং বিধানসভার নিরিখেও কিন্তু অনেক কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কিন্তু মুর্শিদাবাদে গেইন করেছেন, বেশ কয়েকটি লোকসভা আসনও জেতেন। একমাত্র বহরমপুর ছাড়া, একমাত্র বহরমপুর কেন্দ্রে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে কিন্তু হারাতে পারেনি তৃণমূল কংগ্রেস। আমাদের মনে আছে, যারা আমরা রাজনীতি নিয়ে চর্চা করি, যে এর আগের ইলেকশনে মাননীয় শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, যে অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের সেনাপতি হয়ে বহরমপুরে লড়াই করেন, কিন্তু সেই লড়াইয়ে কিন্তু শুভেন্দু অধিকারী অধীর রঞ্জন চৌধুরীকে হারাতে পারেননি। সুতরাং অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে রবিনহুড ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতে থাকবেন কিনা সেটা জানা যাবে আগামী 4ই জুন ইভিএম খোলার পরে। তবে হ্যাঁ, এবারের কিন্তু বহরমপুরের লড়াই অত্যন্ত তুল্যমূল্য লড়াই। একটু স্ট্যাটিস্টিক্স বা তথ্য বা পরিসংখ্যানে যাই। বহরমপুর কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে বারোয়ান, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা, এই প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু টিএমসি জেতে। ভালো করে আমাদের বুঝতে হবে যে বহরমপুর কেন্দ্রের 7টি বিধান সিট পায় লাস্ট বিধানসভা নির্বাচন অর্থাৎ 2021-এ, এবং জেতে বিধানসভার 6টি, বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 6টি বিধানসভার কেন্দ্রের বিধায়ক কিন্তু টিএমসি। একটি মাত্র কেন্দ্র বহরমপুর, যেটা শহর বহরমপুর, যেই কেন্দ্র থেকে বিজেপি জেতে, যিনি জিতেছিলেন তার নাম হচ্ছে সুব্রত মৈত্র। সুতরাং আপনারা দেখুন, আপনারা বোঝার চেষ্টা করুন যে বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টিতে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল এবং জেতেন, এবং একটিতে বিজেপি, একটিতে কিন্তু কংগ্রেস নয়, অথচ লোকসভা কেন্দ্রে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী জিতেছিলেন। সুতরাং এ থেকেই পরিষ্কার প্রমাণিত যে অধীর রঞ্জন চৌধুরী ব্যক্তি, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু ডেফিনেটলি একজন পলিটিক্যাল আইকন বহরমপুরে, এবং বহরমপুরের ভোটটা কিন্তু হয়তোবা দলকে নিয়ে হয় না, ব্যক্তিকে নিয়ে হয়, ব্যক্তি অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু এবারে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে একটি কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে চলেছে। টিএমসি এবার দাঁড় করিয়েছেন, তৃণমূল কংগ্রেস দাঁড় করিয়েছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এখানে একটা অত্যন্ত সুচতুর চাল বলতে পারি টিএমসির ক্ষেত্রে, যে আমরা সবাই জানি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট স্পেশালি বহরমপুরে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক অনেকটাই রয়েছে, এবং সেই সংখ্যালঘু ভোট ব্যাংককে পাখির চোখ করে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট হিসেবে টিএমসি দাঁড় করিয়েছেন। এবং ইন্টারেস্টিংলি বিজেপি যেই প্রার্থী দাঁড় করিয়েছেন তিনিও কিন্তু এলাকার অত্যন্ত জনপ্রিয় একজন ডাক্তারবাবু নির্মল কুমার সাহা। সুতরাং এবারে যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা বহরমপুরে হতে চলেছে, অধীর রঞ্জন চৌধুরী বনাম বিজেপির নির্মল কুমার সাহা এবং টিএমসি বা তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান।
এবার আরেকটু তথ্য বা পরিসংখ্যানে যাই। 2019-এর স্ট্যাটিস্টিক্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্ষেত্রে 2024-এর প্রেডিকশন করার জন্য। 2019 সালে অধীরবাবু 5,91,147টি ভোট পান বহরমপুর থেকে এবং তার পার্সেন্টেজ অফ ভোট ছিল 45.47। কিন্তু হ্যাঁ, এখানে একটা ঘটনা আমাকে উল্লেখ করতে হবে, অধীরবাবু কিন্তু 2014-র তুলনায় ভোট ডিক্লাইন করেছে বা ভোট কমেছে 5.07%। টিএমসির অপূর্ব সরকার ভোট পান 2019 সালে 5,10,410, ভোটের পার্সেন্টেজ 39.26। টিএমসি কিন্তু উল্লেখযোগ্যভাবে গেইন করেছেন 19.61% ভোট। আর বিজেপির কৃষ্ণ জোয়ারদার 1,43,038টি ভোট পান, ভোটের পার্সেন্টেজ মাত্র 11। বিজেপিও গেইন করেছে 3%। যদিও কংগ্রেস সুইং করেছে কংগ্রেসের পক্ষে -4.50, কিন্তু কংগ্রেসের পক্ষে একটা সুইং ছিল। 2014 সালে অধীরবাবু জেতেন এই কেন্দ্র থেকে, তার পার্সেন্টেজ অফ ভোট ছিল 50.54%, আর 2009 ছিল 56.91%। এই তথ্য বা পরিসংখ্যান থেকে একটা জিনিস প্রমাণিত হচ্ছে যে অধীরবাবুর কিন্তু ভোট কমেছে। যেখানে 2009 সালে অধীরবাবু জেতেন 56.91%, প্রায় 57%, সেখান থেকে 2014-তে ওনার ভোট কমে 50.54% এবং 2019-এ আরও কমে 45.47%। টিএমসির উত্থান হয় 39.26%, যেটা মূলত সিপিএম এর ভোট টিএমসির দিকে কনভার্ট হয়েছে। আর বিজেপিও একটা পার্সেন্টেজ বাড়িয়েছিল, সেটা 11%। তাহলে এবারে কি হতে চলেছে? অধীরবাবু কিন্তু ডেফিনেটলি এবার একটা কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে চলেছেন তার নিকটবর্তী টিএমসি প্রার্থী ইউসুফ পাঠানের থেকে, তথ্য বা পরিসংখ্যান বলছে। আরেকটা ঘটনা যেটা আমাদের বলতে হবে, বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা কিন্তু স্থানীয় মানুষ এবং তার একটা ব্যক্তিগত জনপ্রিয়তা আছেন, তিনি ডাক্তারবাবু বলে, এবং সেই কারণে এটা কিন্তু একটা বিজেপির একটা ছোট অ্যাডভান্টেজের জায়গা। এবং শহর বহরমপুর কেন্দ্র থেকে বিজেপির একটা বড় ভোট ব্যাংক আছে, তার প্রতিফলন কিন্তু আমরা গত বিধানসভাতেও পেয়েছিলাম, যেক্ষেত্রে বিজেপির একজন প্রার্থী সুব্রত মৈত্র জেতেন। কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংকের বড় ভোট কিন্তু ইদার কংগ্রেসের পক্ষে গেছে এবং টিএমসির পক্ষে গেছে। চিরকালই কংগ্রেস সংখ্যালঘু ভোট পেয়েছেন, কিন্তু ডেফিনেটলি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর কিন্তু একটু একটু করে সংখ্যালঘু ভোট কিন্তু কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসের দিকে গেছে। যদিও মুর্শিদাবাদে সাম্প্রতিক কয়েকটা বাই ইলেকশন আমরা দেখতে পেয়েছি যে তৃণমূল কংগ্রেস যেই সংখ্যালঘু ভোট ব্যাংকটা কংগ্রেসের থেকে ছিনিয়ে নিয়েছিলেন, কংগ্রেস রিট্রিভ বা পুনরুদ্ধার করতে শুরু করেছে। সুতরাং বহরমপুরে কিন্তু একটা জমজমাট লড়াই আমরা দেখতে চলেছি। পার্সেন্টেজ অফ ভোটের ডিফারেন্সে অধীরবাবুর সঙ্গে নিকটবর্তী তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স ছিল গতবার 6%, যদি অধীরবাবু 6% ভোটে এগিয়েছিলেন এবং যদি মার্জিনের ডিফারেন্স আমরা বলতে পারি প্রায় 81,000 ভোটে অধীরবাবু জেতেন।
তবে এবারের লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন লড়াই। যদিও যেহেতু এটা অধীর রঞ্জন চৌধুরী এবং তার নিজস্ব ভোট ব্যাংক রয়েছে এবং অধীরবাবুকে দেখে ভোট হয়, এক্ষেত্রে কংগ্রেস খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে অধীরবাবু নিজে ব্যক্তি অধীরবাবু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বহরমপুরের মাটিতে। সুতরাং এই ভাগীরথীর তীরের বহরমপুর 4ই জুন দেখতে চলেছে কে জিততে চলেছে। তবে আমার ব্যক্তিগত রাজনৈতিক বিশ্লেষণ এত ঘটনার পরেও, এত পারমুটেশন কম্বিনেশনের পরেও যেটা আমি দেখতে পাচ্ছি, এত ঘটনা সত্ত্বেও ইউসুফ পাঠান, টিএমসির ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট, বিজেপি, হিন্দু ভোটের পোলারাইজেশন সব মিলিয়েও কিন্তু আমি দেখতে পাচ্ছি অ্যাডভান্টেজ অধীর রঞ্জন চৌধুরী আজকের ভোটের পরেও। হয়তো অধীরবাবুর মার্জিন আরেকটু কমতে পারে, হয়তো খুব ক্লোজ ফিনিশ হবে বহরমপুরে, কিন্তু আমার নির্বাচনী বিশ্লেষণ এবং পূর্বাভাস সেটা হলো কিন্তু অ্যাডভান্টেজ অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর। হয়তো ডেফিনেটলি মার্জিন কমবে, যেটা 81,000 ছিল সেটা কমে হয়তো 50,000 বা 40,000 হতে পারে, কিন্তু তাহলেও কিন্তু অধীরবাবু এগিয়ে রয়েছেন বহরমপুরে। আবার পরবর্তী বিশ্লেষণ আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেটা হলো কৃষ্ণনগর। কৃষ্ণনগর গুরুত্বপূর্ণ এই জন্যই যে কৃষ্ণনগরে যিনি সাংসদ মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের, তিনি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সাম্প্রতিককালে বিতর্কের কেন্দ্রবিন্দু ছিলেন। তার প্রথম বড় বিতর্ক যেটা আমরা জানি, তিনি লোকসভা থেকে এক্সপেল হন। তার বড় কারণ ওই বিখ্যাত একটা তার এগেনস্টে একটা কারাপশন চার্জ হয়েছিল, ক্যাশ ফর কোয়ারি। দর্শন হিরানন্দানি যিনি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাকে তিনি লোকসভার লগ ইন এবং পাসওয়ার্ড শেয়ার করেন, যাতে দর্শন বাবু গৌতম আদানি এবং আদানি গ্রুপের এগেনস্টে বিভিন্ন রকম প্রশ্ন পোস্ট করতে পারেন, যেটা একটা অত্যন্ত ব্রিচ অফ ট্রাস্ট। লোকসভার লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি অত্যন্ত সেক্রেট জিনিস, যেটাকে উনি শেয়ার করেছিলেন এবং যেটা প্রমাণিত হয়েছিল, তিনি এই জন্য লোকসভা থেকে সাসপেন্ড হয়েছিলেন। দ্বিতীয় বিতর্ক, আরেকটি বিতর্ক তার পেছনে তারা করেছে, আমরা জানি বেশ কিছু মাস আগে, না 2023 সালে, কিছু মাস বলাটা ভুল হবে, গত বছর 2023 সালে তিনি একটি র্যালিতে মন্তব্য করেছিলেন দু পয়সার সাংবাদিক। সাম্প্রতিককালেও তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি র্যালির আগে কয়েকটি বাচ্চাকে উদ্দেশ্য করে লাওয়ারিস বাচ্চা বলেন এবং বিতর্ক কিন্তু মহুয়া মৈত্রকে তাড়া করে বেড়াচ্ছে এখনো। সেই মহুয়া মৈত্রের এগেনস্টে এবার বিজেপি ক্যান্ডিডেট দিয়েছেন রাজমাতা অমৃতা রায়। সুতরাং একদিকে বিতর্ক, অন্যদিকে বিজেপি এবার স্ট্রং ক্যান্ডিডেট দিয়েছেন কৃষ্ণনগরে, এবং কৃষ্ণনগরে একটা কিন্তু অদ্ভুত রাইট উইং ভোট ব্যাংক আছে। আমরা যদি একটু ইতিহাস দেখি, 1999 থেকে 2004 সালে কিন্তু এই কৃষ্ণনগর কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির সত্যব্রত মুখার্জি জয়লাভ করেন। যদিও কৃষ্ণনগরের ইতিহাস যদি আমরা দেখি, 1971 থেকে 1999 সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে সিপিআই বা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এখান থেকে জেতেন। 1999 থেকে 2004 একবার বিজেপি প্রার্থী জেতেন সত্যব্রত মুখার্জি।
2004 সাল আবার সিপিএম এই কেন্দ্রটাকে রিগেইন করেন জ্যোতির্ময় শিকদার। আর 2014 থেকে 19 টিএমসি জেতেন, তার আগে 9তেও টিএমসি জেতেন, 2009 থেকে 19 বলাটাই ঠিক হবে। 2009 সালে তাপস পাল টিএমসি জেতেন, 2014 সালেও টিএমসি তাপস পাল জেতেন, 2019 সালে প্রথমবার মহুয়া মৈত্র সাংসদ হন। পার্সেন্টেজ অফ ভোট যদি দেখি আমরা, 2014 সালে তাপস পাল জেতেন 35.14% ভোটে, 35% 14% 35.14% ভোট উনি পান, জেতেন না, 35.14% ভোট উনি পান এবং বিজয়ী হন। 2009 সালে তাপস পাল পান 42.43% ভোট এবং বিজয়ী হন। ইন্টারেস্টিংলি 2019 সালে কিন্তু টিএমসি তার ভোট ব্যাংক আরও বাড়ায় এবং মহুয়া মৈত্র কনভিন্সিংলি জেতেন প্রায় 45% নিয়ে। 2019-এর যদি ভোটের পার্সেন্টেজ, কংগ্রেস কিন্তু সেটাকে আবার রিট্রিভ বা পুনরুদ্ধার করতে শুরু করেছে। সুতরাং বহরমপুরে কিন্তু একটা জমজমাট লড়াই আমরা দেখতে চলেছি। পার্সেন্টেজ অফ ভোটের ডিফারেন্সে অধীরবাবুর সঙ্গে নিকটবর্তী তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স ছিল গতবার 6%, যদি অধীরবাবু 6% ভোটে এগিয়েছিলেন এবং যদি মার্জিনের ডিফারেন্স আমরা বলতে পারি প্রায় 81,000 ভোটে অধীরবাবু জেতেন। তবে এবারের লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন লড়াই, যদিও যেহেতু এটা অধীর রঞ্জন চৌধুরী এবং তার নিজস্ব ভোট ব্যাংক রয়েছে এবং অধীরবাবু কিন্তু অধীরবাবুকে দেখে ভোট হয়, এক্ষেত্রে কংগ্রেস খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে অধীরবাবু নিজে ব্যক্তি অধীরবাবু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বহরমপুরের মাটিতে। সুতরাং এই ভাগীরথীর তীরের বহরমপুর 4ই জুন দেখতে চলেছে কে জিততে চলেছে। তবে আমার ব্যক্তিগত রাজনৈতিক বিশ্লেষণ এত ঘটনার পরেও, এত পারমুটেশন কম্বিনেশনের পরেও যেটা আমি দেখতে পাচ্ছি, এত ঘটনা সত্ত্বেও ইউসুফ পাঠান, টিএমসির ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট, বিজেপি, হিন্দু ভোটের পোলারাইজেশন সব মিলিয়েও কিন্তু আমি দেখতে পাচ্ছি অ্যাডভান্টেজ অধীর রঞ্জন চৌধুরী আজকের ভোটের পরেও। হয়তো অধীরবাবুর মার্জিন আরেকটু কমতে পারে, হয়তো খুব ক্লোজ ফিনিশ হবে বহরমপুরে, কিন্তু আমার নির্বাচনী বিশ্লেষণ এবং পূর্বাভাস সেটা হলো কিন্তু অ্যাডভান্টেজ অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর। হয়তো ডেফিনেটলি মার্জিন কমবে, যেটা 81,000 ছিল সেটা কমে হয়তো 50,000 বা 40,000 হতে পারে, কিন্তু তাহলেও কিন্তু অধীরবাবু এগিয়ে রয়েছেন বহরমপুরে। আবার পরবর্তী বিশ্লেষণ আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেটা হলো কৃষ্ণনগর। কৃষ্ণনগর গুরুত্বপূর্ণ এই জন্যই যে কৃষ্ণনগরে যিনি সাংসদ মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের, তিনি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সাম্প্রতিককালে বিতর্কের কেন্দ্রবিন্দু ছিলেন। তার প্রথম বড় বিতর্ক যেটা আমরা জানি, তিনি লোকসভা থেকে এক্সপেল হন। তার বড় কারণ ওই বিখ্যাত একটা তার এগেনস্ট একটা কারাপশন চার্জ হয়েছিল, ক্যাশ ফর কোয়ারি। দর্শন হিরানন্দানি, যিনি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাকে তিনি লোকসভার লগ ইন এবং পাসওয়ার্ড শেয়ার করেন, যাতে দর্শন বাবু গৌতম আদানি এবং আদানি গ্রুপের এগেনস্টে বিভিন্ন রকম প্রশ্ন পোস্ট করতে পারেন, যেটা একটা অত্যন্ত ব্রিচ অফ ট্রাস্ট। লোকসভার লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি অত্যন্ত সেক্রেট জিনিস, যেটাকে উনি শেয়ার করেছিলেন এবং যেটা প্রমাণিত হয়েছিল, তিনি এই জন্য লোকসভা থেকে সাসপেন্ড হয়েছিলেন। দ্বিতীয় বিতর্ক, আরেকটি বিতর্ক তার পেছনে তারা করেছে, আমরা জানি বেশ কিছু মাস আগে, 2023 সালে, কিছু মাস বলাটা ভুল হবে, গত বছর 2023 সালে তিনি একটি র্যালিতে মন্তব্য করেছিলেন দু পয়সা সাংবাদিক। সাম্প্রতিককালেও তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি র্যালির আগে কয়েকটি বাচ্চাকে উদ্দেশ্য করে লাওয়ারিস বাচ্চা বলেন এবং বিতর্ক কিন্তু মহুয়া মৈত্রকে তাড়া করে বেড়াচ্ছে এখনো। সেই মহুয়া মৈত্রের এগেনস্টে এবার বিজেপি ক্যান্ডিডেট দিয়েছেন রাজমাতা অমৃতা রায়। সুতরাং একদিকে বিতর্ক, অন্যদিকে বিজেপি এবার স্ট্রং ক্যান্ডিডেট দিয়েছেন কৃষ্ণনগরে এবং কৃষ্ণনগরে একটা কিন্তু অদ্ভুত রাইট উইং ভোট ব্যাংক আছে। আমরা যদি একটু ইতিহাস দেখি, 1999 থেকে 2004 সালে কিন্তু এই কৃষ্ণনগর কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির সত্যব্রত মুখার্জি জয়লাভ করেন। যদিও কৃষ্ণনগরের ইতিহাস যদি আমরা দেখি, 1971 থেকে 1999 সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে সিপিআই বা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এখান থেকে জেতেন। 1999 থেকে 2004 একবার বিজেপি প্রার্থী জেতেন সত্যব্রত মুখার্জি। 2004 সাল আবার সিপিএম এই কেন্দ্রটাকে রিগেইন করেন জ্যোতির্ময় শিকদার। আর 2014 থেকে 19 টিএমসি জেতেন, তার আগে 9তেও টিএমসি জেতেন, 2009 থেকে 19 বলাটাই ঠিক হবে। 2009 সালে তাপস পাল টিএমসি জেতেন, 2014 সালেও টিএমসি তাপস পাল জেতেন, 2019 সালে প্রথমবার মহুয়া মৈত্র সাংসদ হন। পার্সেন্টেজ অফ ভোট যদি দেখি আমরা, 2014 সালে তাপস পাল জেতেন 35.14% ভোটে, 35% 14%, 35.14% ভোট উনি পান, জেতেন না, 35.14% ভোট উনি পান এবং বিজয়ী হন। 2009 সালে তাপস পাল পান 42.43% ভোট এবং বিজয়ী হন। ইন্টারেস্টিংলি 2019 সালে কিন্তু টিএমসি তার ভোট ব্যাংক আরও বাড়ায় এবং মহুয়া মৈত্র কনভিন্সিংলি জেতেন প্রায় 45% নিয়ে। 2019-এর যদি বিজেপির পক্ষে একটা অ্যাডভান্টেজ রয়েছে, হ্যাঁ ডেফিনেটলি বলছি, সেই পার্সেন্টেজটা কিন্তু হয়তো খুব 1 থেকে 2%-এর ডিফারেন্স হবে যেই বিজয়ী হন। যদি বা বিজয়ী বিজেপি এই কৃষ্ণনগর জিতে যান 1999 সালের মতো, সেক্ষেত্রে হয়তো সেই মার্জিনটা ওই 30 থেকে 40 হাজার ভোট বা ম্যাক্সিমাম 50,000 ভোট হতে পারে। আর মহুয়া দেবীও যদি জেতেন বা নিজের সিটটাকে ধরে রাখেন, সেক্ষেত্রেও কিন্তু তার মার্জিন 40 থেকে 60-এর বেশি হওয়ার সম্ভাবনা খুব কম। কারণ কৃষ্ণনগরে কিন্তু একটা অত্যন্ত তুল্যমূল্য লড়াই আমরা দেখতে চলেছি এবারে, কারণ বিতর্কিত হয়েছে মহুয়া মৈত্র বহু ক্ষেত্রেই এবং একটা ক্ষেত্রে কিন্তু তিনি কিছু ভোট হারাতে পারেন। প্লাস বিজেপির ক্যান্ডিডেট বদল, রাজ্যের শাসক দলের প্রতি অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর, কেন্দ্রে বিজেপি স্টেবিলিটি, রাম মন্দির ফ্যাক্টর, হিন্দু ভোটের পোলারাইজেশন, এইসব মিলিয়ে মিশিয়ে কিন্তু বিজেপি সামান্য হলেও কিন্তু কৃষ্ণনগর একটু অ্যাডভান্টেজের জায়গা আছে। Because Krishnanagar Lok Sabha কেন্দ্রের মধ্যে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক কিন্তু অতটা নয় যতটা বহরমপুরের আগের কেন্দ্রটা নিয়ে আমরা বিশ্লেষণ করলাম। সুতরাং সেই নিরিখে পার্সেন্টেজ অফ হিন্দু ভোট যেটা যদি বিজেপি তার 80% বা 75% পোলারাইজ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির একটা সম্ভাবনা তৈরি হবে কৃষ্ণনগরে। এবং কৃষ্ণনগর একটা বড় লড়াই দেখতে চলেছে। এবং আমার রাজনৈতিক অভিজ্ঞতা এবং বিশ্লেষণ থেকে যেটা বলতে পারি সেটা হলো কৃষ্ণনগরে ক্লোজ ফিনিশ হতে চলেছে, কিন্তু অ্যাডভান্টেজ বিজেপি, হয়তো খুব সামান্য মার্জিন হলেও রাজমাতা অমৃত রায় কিন্তু একটি এগিয়ে রয়েছেন মহুয়া মৈত্র থেকে। আজ এই পর্যন্ত, পরবর্তী নির্বাচনী বিশ্লেষণ পঞ্চম দফার পরে। নমস্কার।